হ্যালো ফ্রেন্ডস, আজকে লাইভে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্লিজ তাড়াতাড়ি তোমরা দেরি না করে লাইভটাতে জয়েন করো।
ওটা কি করছিস এখানে?
মাথা আঁচড়াচ্ছি রে।
ও ভিডিও করছিস তো?
হ্যাঁ, তুই প্যান্ট পরিস নি, ভিডিওতে আসবি না, যা। আসবি না, প্যান্ট পরিস নি। হ্যাঁ,
আর আমি খালি দেখবো তোর ভিডিও।
যারা যারা লাইভে জয়েন করছো প্লিজ কমেন্ট করো।
এইটা বলবি তো?
হুম,
ভিডিও করবি বলছিস, ভিডিও করবি না তো?
না না,
কর একটা।
এখন করবো না, আর একটু যাও দাঁড়া, গরম লাগছে না এখন, ভালো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ মরতে করবি, মরতে সবাই অনেকজন দেখে।
হ্যাঁ,
মোজ মোজ মরতে দেখবি, মরতে ভিডিও করবি, মরতে অনেকজন দেখে, জানিস তো, মরতে অনেক।
উফ কি গরম লাগছে রে ভাই।
হ্যাঁ,
ইস,
তাই জন্য তোর জন্য আমি আইসক্রিম খাবো।
জানলাটা বন্ধ করে দিলাম, প্রচন্ড গরম লাগছে। যারা যারা লাইভে জয়েন করেছো তাদেরকে বলছি প্লিজ কমেন্ট তো করো কেউ, কি পরিমাণ গরম পড়েছে কমেন্ট করো। মাম্মা মামা লিখছে হাই হ্যালো, প্লিজ বলবো লাইক করে দাও। এটা তো এইসব ইয়ের লাইভ নয়, এইসব যেখানে হয় ওখানে চলে যেতে পারেন আপনি।
ওই চিকু ঘুমিয়ে গেছে তো,
যারা যারা লাইভ জয়েন করছো তাদেরকে বলবো, হ্যাঁ
চিকু ঘুমিয়ে গেছে।
হ্যাঁ যারা যারা লাইভ জয়েন করছো তাদেরকে বলবো, রিকোয়েস্ট করবো প্লিজ আপনারা লাইভে মানে লাইভে আসার আগে আমার চ্যানেলে গিয়ে দেখে আসো যে আমার চ্যানেলে কীরকম ভিডিও দিই আমি, তারপরে এইসব কমেন্ট করো প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করছি। রাজেন সর্দার লিখছে বৌদির ছেলে মেয়ে কয়জন? আমার একটাই ছেলে গো, এই আড়াই বছর বয়স হলো। প্লিজ বলবো যারা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি নতুন, তাদেরকে বলবো রিকোয়েস্ট করবো চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে ভিজিট করো, সাবস্ক্রাইব করে দাও। আর লাইভে যারা যারা জয়েন করেছো তাদেরকে রিকোয়েস্ট করছি লাইভটাতে লাইক করে দাও আর শেয়ার করে যাও তোমাদের পার্শ্ববর্তী বন্ধু বান্ধবদের কাছে, যাতে লাইভটা সবাই দেখতে পারে। কি প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, এত পরিমাণে গরম পড়েছে যে বাড়িতে থাকা গেছে না, আমার এগুলোই তো র্যাশ বেরিয়ে গেছে গরমের জন্য। উফ, সকাল থেকে কতগুলো টিপ পড়লাম, মানে ঘামে সব টিপ পড়ে যাচ্ছে, কপালে থাকতেই চাইছে না।
এ বড়দিন চুপ করবি একটু, আমার বিরক্তি লাগছে।
কেন? তো চলে যা এখান থেকে বেরিয়ে, সে ঘরে পালা।
আমি এ ঘরে বসবো।
তাদের চুপ বিরক্ত লাগলেও শুনতে হবে। দাদা কি করে? দাদা গ্রিলের কাজ করে, গ্রিল দোকানে। অমিত কুমার হালদার লিখছে, তুমি আমাকে সেদিন মিথ্যে কথা বললে। না গো দাদা ভাই, তারপরে দেখো আর একটা লাইভ করেছিলাম, সেদিন তুমি লাইভে ছিলে না। আমি লাইভে দেখিয়েছিলাম, উনুন রান্না করতে করতে তোমাকে লাইভটা দেখিয়েছিলাম, তুমি ছিলে না সেদিন। আমি লাইভে তোমার নামও করেছিলাম, কিন্তু তুমি না থাকা হয়তো ছিলে না সেদিন। তো এর আগের লাইভটা দেখো, চেক করো, চ্যানেলে গিয়ে দেখতে পাবে আমি ভিডিওটা করেছিলাম আর দেখিয়েছিলামও, উনুনে আগুন জ্বালিয়েই দেখিয়েছিলাম। কিন্তু ব্যাড লাক, তুমি সেদিন লাইভে ছিলে না হয়তো। যারা যারা লাইভে আছো প্লিজ সবাই কমেন্ট করো আর লাইক করো, লাইভটাতে লাইক করো, শেয়ার করে দাও লাইভটাতে। আমি এখন বাড়িতে নেই, আমি এসেছি আমার বাবার বাড়িতে। তো আমার বাবা এই যে ফ্যানটা বন্ধ রেখেছি, তার কারণটা হচ্ছে ফ্যানটা চললে তোমাদের কথা শুনতে খুব সমস্যা হবে। দেখো বাইরে কি প্রচণ্ড পরিমাণে রোদ, এত পরিমাণে রোদ, মানে বাইরে আমি তো জানলা খুলেই বসছিলাম, কিন্তু এত পরিমাণে মানে ইয়ে হচ্ছে, অস্বস্তি হচ্ছে, জানলা লাগিয়ে দিলাম। এই যে বাড়ির সামনেই রাস্তা। প্লিজ কমেন্ট করো, এখনো তেইশ জন লাইভে আছো, তেইশ জন কমেন্ট করলে তেইশটা কমেন্ট হবে। সবার সাথে গল্প তো করবো বলেই লাইভে আসা। আর যারা তোমরা লাইভে জয়েন করছো তারা যদি কমেন্ট না করো তাহলে লাইভে কি দিয়ে হবে বলো তোমাদের। আর লাইভটাকে লাইক করে দাও বলছি, রিকোয়েস্ট করছি, তোমরা লাইভটাতে লাইক করো আর শেয়ার করে দাও। আর কয়েকদিন হলো দেখছি প্রায় এক মাস, এক সরি এক সপ্তাহখানি হলো তো তোমরা চ্যানেলে ভিডিওগুলো ঠিক তেমনভাবে দেখছো না, সেই পঞ্চাশ একশোর ভিতরেই ভিডিও মানে ভিউজ থেকে যাচ্ছে। কেন দেখছো না বুঝতে পারছি না। তোমাদের কিছু প্রবলেম থাকলে বলো, আর বলবো রিকোয়েস্ট করবো চ্যানেলে ভিডিওগুলো গিয়ে দেখে আসো।
আমার বরের সঙ্গে দেখা হলো। আমি তিন বছরে, হ্যাঁ, আমি যদি মেয়ে হয়ে যাই, হ্যাঁ,
হ্যাঁ।
ও ভাই, মারবো যাবো। ভাই চলে আয়। ভাই আয়। ও ভাই, ভাই, ও ভাই,
বে চিৎকার কনি, চিকু উঠে পড়বে যে। যারা যারা লাইভে আছো তাদের তোমাদেরকে বলছি একটা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমি তোমাদেরকে আমার ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্ক গিয়ে জয়েন করো। আজকের লাইভটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার পরের লাইভে। তার আগে একজন কমেন্ট করেছে, হামান
ভাই আয়, একবার ঘুরে আসবো।
কোয়াস আহমেদ কমেন্ট করেছে, হ্যামেন মুসলিম হিন্দু বাচ্চা। কি মুসলিম হিন্দু বাচ্চা বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না গো কমেন্টটা কি করলে, বুঝতে পারলাম না।